বৈধ পথে টাকা পাঠানোর পাঠালে পরে নিজেরা সম্মানিত হবে, দেশ এবং জাতি সম্মানিত হয়। এবং সেদিকে লক্ষ্য রেখেই যারা যেমন আমাদের রেমিটেন্স যোদ্ধাদেরকে সিআইপি দেওয়া, সিআইপিতে ভূষিত করা হয়েছে, ঠিক সেইভাবে আমরা চিন্তাভাবনা করতেছি যারা বৈধ পথে বেশি টাকা পাঠাবে তাদেরকে রেমিটেন্স অ্যাওয়ার্ড দেওয়ার চিন্তাভাবনা আমাদের মন্ত্রণালয় করতেছে। ইনশাআল্লাহ আমরা রেমিটেন্স অ্যাওয়ার্ড অনুষ্ঠান করব। সেই অনুষ্ঠানে আমরা যারা বেশি বৈধ পথে টাকা পাঠাবে তাদেরকে রেমিটেন্স অ্যাওয়ার্ড দেওয়া হবে।
আপনারা জানেন যে গত বছর থেকে এই বছর বেড়েছে রেমিটেন্স প্রায় টুয়েলভ পার্সেন্ট। আমরা আশা করছি এই বছর, এই অর্থ বছরে আরও বাড়বে। আমরা এক্সপেক্ট করছি ফিফটিন পার্সেন্ট বাড়বে। এই প্রতি বছর বাড়তে হলে আমরা যেটা শুনেছি যে আসলে বৈধ উপায় যা যাচ্ছে, অবৈধ উপায় তার থেকে অনেক বেশি যাচ্ছে। এই অবৈধ উপায় থেকে যাওয়ার থেকে কি করে আমরা মানুষকে উদ্বুদ্ধ করতে পারি? অনেকে অ্যাওয়্যার না, অনেকে বেনিফিটে থাকেন, তারা ভাবেন বোধহয় টাকা পাঠাতে পারবে না। এই ধরনের কিছু জিনিস বিষয় আমাদের মিডিয়ার সাহায্য নিতে হবে। এবং আমি সমস্ত ব্রিটিশ বাংলাদেশি মিডিয়াকে আহ্বান জানাবো যে বৈধ উপায়ে রেমিটেন্স পাঠানোর কিন্তু বেশ কিছু উপায় আছে, মানুষ জেনেও কিন্তু অথবা জানেন না, পাঠাচ্ছেন না। আমরা মনে করি যে আমরা যদি ক্যাম্পেইন করি তাহলে, আমরা তো সবে শুরু করেছি, মাননীয় মন্ত্রী আজকে ক্যাম্পেইন করবেন, উনি নিজে আহ্বান জানাবেন, বাট মিডিয়ার মাধ্যমে আরও ক্যাম্পেইন করলে আমরা অ্যাটলিস্ট টোয়েন্টি পার্সেন্ট বাড়াতে পারি।
Remittance Fair twenty twenty four এটা আমাদের second year organize by Bangladesh High Commission, যে একটা অ্যাওয়ারনেস তৈরি করছি আমরা। তো এটার মাধ্যমে আমরা চেষ্টা করতেছি যে লিগ্যাল চ্যানেলে টাকাটা কীভাবে বাংলাদেশে যায়, তো বাংলাদেশ উপকার হবে, বাংলাদেশের রিজার্ভ ফান্ড বাড়বে, এই জন্য বাংলাদেশ বাংলাদেশের অনেক মানুষের উপকার হবে। আর আমরা জানাচ্ছি চাচ্ছি যে এর মাধ্যমে যে কিছু লিগ্যাল টার্মস আছে যেগুলা আমাদেরকে সচেতন হতে হবে, যারা টাকা পাঠাবে তারা যাতে একটু দেখে শুনে টাকা পাঠান, অ্যাওয়ারনেস টু ওয়্যার তৈরি করার জন্য আমরা এই ধরনের ফেয়ার করতেছি।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি প্রবাসীদের যাতে আরও বেশি রেমিটেন্স বৈধ উপায়ে পাঠান তার জন্য two point five percent cash incentive দিয়েছেন। অনেক রেমিটেন্স হাউস থেকে অনুরোধ এসছে এটাকে কি তিন পার্সেন্ট করা যায় নাকি বা আরও বাড়ানো যায় নাকি। বর্তমানে এটির উপর বাংলাদেশ ব্যাংক কাজ করছে, কাজে এটা আন্ডার প্রসেস আছে। তো দেখা যাক যে অনেক কয়টা ব্যাংক অ্যাপ্লাই করেছে যাতে এটা বাড়ানো হয়, কাজে এই বিষয়টা এখন বিবেচনাধীন আছে।
আপনি কি মনে করেন যে এই ধরনের ফেয়ার বৈধ পথে অর্থ প্রেরণে প্রবাসীদের কেমন উৎসাহিত করবে?
আমার মনে হয় আসলে এটা একটা ভালো উদ্যোগ। সেই সাথে আমাদের যারা মিডিয়া ভাইয়েরা আছেন, আপনারা কিন্তু আসলেই চাইলে আপনারা কিন্তু সমাজের দর্পণ। আপনারা মানুষকে সচেতনতা, যেটা সবচেয়ে বেশি এখানে আলোচনা হচ্ছে, কিভাবে আমরা মানুষকে অ্যাওয়ারনেসটা বিল্ড আপ করতে পারি, মানুষকে বৈধ পথে টাকা পাঠানোর জন্য যে যে ব্যাপারটা, মানুষকে উদ্বুদ্ধ করার ব্যাপারটা, এটা কিন্তু চাইলে সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারেন আপনারা। সো আমাদের মিডিয়া ভাইয়েরা এক্ষেত্রে যদি এই জিনিসটা ছড়িয়ে দেন, আমাদের যে উপকারগুলো, দেশের যে ইকোনমিতে এটার এটার যে পজিটিভ এফেক্ট পড়বে, এগুলো যদি আমরা ভালোভাবে তুলে ধরি এবং সেই সাথে অনেক মানি ট্রান্সফারগুলো যারা অবৈধভাবে লেনদেন করে অনেক সময় একদম ভ্যানিশ হয়ে যায়, এসব থেকে পরিত্রাণের জন্য আমরা আমাদেরকে এখানে সচেতনতা বাড়াতে হবে।
বাংলাদেশে এদেশ থেকে বাংলাদেশের বিজনেস অ্যাকাউন্টে টাকা পাঠানো যায় না। এই বারটা করে দিছে বাংলাদেশ গভর্নমেন্ট। এর কারণেই এখানে রেমিটেন্সটা রেমিটেন্স ফ্লোটা কমে যাচ্ছে। কারণ হচ্ছে, যারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট আনে, তারা যদি বাংলাদেশে এই টাকাটা পাঠাতে না পারে, তাইলে তারা এই হুন্ডির মাধ্যমে এই টাকাটা সেটেল করে। এর জন্য বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে রেমিটেন্স থেকে। আমি বলতে চাই, বাংলাদেশে বিজনেস অ্যাকাউন্টে টাকা পাঠানোর সুযোগ করে দেওয়া হোক।
Thank you. আজকে যে ফেয়ার ইভেন্টটা বাংলাদেশ এমবেসির মাধ্যমে, বাংলাদেশ সরকারের মাধ্যমে যেটা করা হয়েছে, যে আমরা যারা in F C A regulated money transfer প্রতিষ্ঠানগুলো আছে, তারা সার্ভিসটার পাবলিকের মধ্যে একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করা লাগে এবং ওইটার জন্য আমরা আজকে পার্ট নিছি। এবং এখানে রেমিটেন্স বৈধভাবে ফাটাইলে, ব্যাংকিং চ্যানেলে বৈধভাবে ফাটাইলে কীরকম ইনসেন্টিভ বাংলাদেশের গভর্নমেন্টের কাছ থেকে আমরা দাবি করতে পারি, মন্ত্রী মহোদয় ওটারে আমরা কাছ থেকে চাইছেন যে ওই জিনিসটা আমরা ডায়ালগের মাধ্যমে আমরা তারা কিছু সাজেশন করবো, কীরকমভাবে বৈধভাবে পয়সা ফাটাইলে যায় আর কীরকমভাবে পাবলিক যারা পয়সা ফাটাইবা বৈধভাবে তারা কী ধরনের সুযোগ সুবিধা পাইতে পারেন, ওগুলো একটু আলোচনা করা লাগে। আর এর পাশাপাশি মনে করুন আমরা যে এন এক্সপ্রেস, আমরা তো ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চের মধ্যে তারপরে আমরা কোনো নতুন ওয়েবসাইট লঞ্চ করছি, ওয়েবসাইটের মাধ্যমে পয়সা পাঠাইলে যেটা সিকিউর, ব্যাংকিং চ্যানেলে পাইলে সব ধরনের আপনার আপনার রেকর্ড থাকে, আপনার রেকর্ড থাকে। তারপরে আমরা যারা রেগুলেটেড বৈধভাবে পয়সাটা ফাটাইলে আপনি কোনো সময় কোনো ধরনের সম্মুখীন হইলে এখানে রেগুলেটর আছে, তাদের কাছে কমপ্লেন দিতে পারবা।
আসলে বাংলাদেশ দূতাবাস কর্তৃক আয়োজিত আজকের এই রেমিটেন্স ফেয়ারে আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে মানুষকে উৎসাহিত করা বাংলাদেশে বৈধ পথে টাকা পাঠানোর জন্য। তাছাড়া আমরা এই লাস্ট মান্থে পুরো রমজান জুড়ে আমরা একটা অফার রেখেছিলাম যে যারা আমাদের মাধ্যমে টাকা পাঠাবে, বিশেষ করে ন্যাক মানি ট্রান্সফারের মাধ্যমে যারা টাকা পাঠাবে তাদেরকে আমরা পুরস্কৃত করব। আমরা প্রায় তিপ্পান্নটি পুরস্কার দিচ্ছি যারা আমাদের মাধ্যমে টাকা পাঠিয়েছেন। তার মধ্যে প্রথম পুরস্কার হচ্ছে সিক্সটি ফাইভ ইঞ্চি টেলিভিশন, এরপরে ল্যাপটপ আছে, আর আমাদের মোবাইল আছে এবং পঞ্চাশটি সান্ত্বনা পুরস্কার আছে। তো আমরা আসলে এখানে প্রবাসীদেরকে উৎসাহিত করছি যাতে করে বৈধ পথে বাংলাদেশে টাকাগুলো যায়।